বাংলা ছোট গল্পের ভাণ্ডারে আছে অজস্র রঙের অসংখ্য গল্প। তার থেকে কিছু ভিন্ন রঙের গল্প নিয়ে শুরু হচ্ছে এই গল্প পাঠের আসর। নাম Swolpo Golpo. আজকের গল্প Kangkhito andhare, লেখক Dibakor Bhattacharyya, পাঠে মুনমুন ভট্টাচার্য। বহুকাল আগের কথা, এক পাহাড়ের গায়ে প্রায় একই সময়ে আলোর দিকে মাথা তুলল তিনটি গাছের চারা। তাদের মধ্যে প্রথমটি বলল, আমি অনেক বড় হব, বিরাট চেহারা হবে আমার। দ্বিতীয়টি বলল, আমি খুব সুন্দর হব, সবাই আমার দিকে তাকিয়ে থাকবে। তৃতীয়টি বলল, আমি এত বড় হব যে সবাই মুখ তুলে আকাশের দিকে চাইলে তবেই আমার মাথাটা দেখতে পাবে। হয়তো ঈশ্বর তাদের কথা শুনলেন। কালক্রমে প্রথম গাছটি সত্যি প্রকাণ্ড আকারের হল। দ্বিতীয় গাছটি ফুলে ফলে সত্যি অপূর্ব সুন্দর দেখতে হল। তৃতীয় গাছটি সত্যি যেন আকাশ ছোঁয়া উঁচু হল। এছাড়াও এরা সবাই মনে মনে চেয়েছিল যেন ওরা বরাবর এক জায়গাতেই থাকতে পারে। এরপর একদিন এক কাঠুরিয়া এলো সেখানে। গাছ তিনটেকে দেখতে পেয়ে সে বলল, বাহ, অনেক দিন বাদে মনের মতো তিন তিনটে গাছ পাওয়া গেছে। তারপরেই সে এক এক করে গাছগুলোর গোড়ায় লাগালো জব্বর এক একটা কোপ। প্রথম গাছটি পড়ে যেতে যেতে বলল, ঈশ্বরের ইচ্ছায় এবার নিশ্চয়ই আমি খুব শক্তপোক্ত একটা কাঠের জিনিসে বদলে যাব। পৃথিবীর সবচেয়ে মহান যা, তার ভার বহন করব। নিশ্চয়ই কোনো রাজার রথের চাকা হব আমি। দ্বিতীয় গাছটি পড়ে যেতে যেতে বলল, ঈশ্বরের ইচ্ছায় এবার নিশ্চয়ই আমি খুব সুন্দর একটা জিনিস হব। পৃথিবীর সব চাইতে সুন্দর কোনো মানুষের পালঙ্ক হব আমি। তৃতীয় গাছটি পড়ে যেতে যেতে বলল, এ কেমন হলো ঈশ্বর, আমি যে সবচেয়ে উঁচুতে থাকতে চেয়েছিলাম, তাহলে এভাবে মাটিতে পড়ে যেতে হচ্ছে কেন? আমি এই দৃশ্য দেখার চেয়ে চোখ বন্ধ করে ফেলি।
ঈশ্বর কি শুনলেন বা আদৌ কিছু শুনলেন কি না কে জানে। কাঠুরিয়া কাটা গাছগুলো বাজারে বিক্রি করে দিল। এরপর কেটে গেল বেশ কিছু কাল। প্রথম গাছটি কেটে দুটি চাকা বানিয়েছিল এক কাঠমিস্ত্রি। সেগুলো শক্তপোক্ত, কিন্তু কোনো রাজার রথের নয়, একটি ঠেলাগাড়ির চাকা ছিল সে দুটি। সুরতহাল করার জন্য মৃতদেহ নিয়ে যাওয়া হতো সেই ঠেলাগাড়িতে। দ্বিতীয় গাছটি কেটে একটা কাঠের চৌপায়া বানিয়েছিল আর এক কাঠমিস্ত্রি। মজবুত, কিন্তু সবচাইতে সুন্দর মানুষের পালঙ্ক হয়নি সেটি। এই চৌপায়া রাখা থাকত একটা লাশ কাটা ঘরে। সব ব্যবচ্ছেদের জন্য মৃতদেহ রাখা হতো এই চৌপায়ায়। তৃতীয় গাছটি কেটে অন্য একটি কাঠমিস্ত্রি একটি ঘরের কড়ি বর্গা বানিয়েছিল। হ্যাঁ, সেটিকে দেখতে গেলে সত্যিই মুখ তুলে তাকাতে হতো। ওই কড়ি বর্গা লাগানো ছিল একটা লাশ কাটা ঘরে। কোনো জায়গায় কখনো কোনো অস্বাভাবিক মৃত্যু হলে ওই কাঠের ঠেলাগাড়িতে নিয়ে যাওয়া হতো সেই মৃতদেহকে। তারপর সেই মৃতদেহকে রাখা হতো ওই কাঠের চৌপায়ায় কাটা ছেঁড়া করার জন্য। চৌপায়াটা যে লাশ কাটা ঘরে রাখা ছিল সেই ঘরেরই ভিতরটায় লাগানো হয়েছিল ওই কড়িবর্গাটি। এসব হয়তো সম্ভব হয়েছিল ঈশ্বর বা পরম নিয়ন্তার কোনো কৌতুকী ইচ্ছাতেই। গাছগুলো সেই ইচ্ছার জোরে এক জায়গায় এলো বটে, কিন্তু কেউ কাউকে চিনতে পারল না। তাই ঠেলাগাড়ির চাকা চিনল না চৌপায়াকে, চৌপায়াও চিনতে পারল না কড়িবর্গাকে। অথচ এরা মাঝে মাঝেই একত্রিত হতো যখন কোনো মৃতদেহ নিয়ে আসা হতো এই লাশ কাটা ঘরে। মাঝে মাঝে এরা মনে মনে বলতো, কি চেয়েছিলাম আর কি হলাম। প্রথম গাছটি দুঃখ করে বলতো, সবচেয়ে বিরাট চেহারা ছিল বলে ভাবতাম সব চাইতে বেশি ভার বইব, রাজার রথের চাকা হব। তার বদলে হলাম এই গলা পচা মরা মানুষ বইবার ঠেলাগাড়ির চাকা। হা ঈশ্বর, তুমি এত নিষ্ঠুর।
দ্বিতীয় গাছটি দুঃখ করে বলতো, সব চাইতে সুন্দর চেহারা ছিল বলে ভাবতাম সবচেয়ে সুন্দর মানুষটিকে নিয়ে থাকবো তার পালঙ্ক হয়ে, তার বদলে হলাম মরে কাঠ হয়ে থাকা মানুষের চিত হয়ে পড়ে থাকার জায়গা। ঈশ্বর, তুমি আমার ইচ্ছে নিয়ে এমন উপহাস করলে। তৃতীয় গাছটি কোনো কথা না বলে চোখ বন্ধ করে নিশ্চুপ হয়ে থাকত আর ভাবত, চোখ চাইলেই তো যত বীভৎস দৃশ্য দেখব, যত মরা মানুষ মুখ তুলে আছে আমার দিকে। ঈশ্বরের কি আশ্চর্য লীলা! ঈশ্বর তাদের এসব কথা শুনেছিলেন কিনা কে জানে। তিনি যে অবাং মনস গোচর, তাই অন্ধকারের আশ্রয়ই ঢেকে যেত এদের হাহাকার। কিন্তু একদিন এক তুমুল ঝড় বৃষ্টির দিন এক ব্যক্তির মৃতদেহ আনা হলো ওই ঠেলাগাড়িতে করে। কিন্তু তিনি যে সে মানুষ ছিলেন না, ঈশ্বরের মতো রূপ তাঁর, ঈশ্বরের মতোই ছিল নাকি তাঁর প্রজ্ঞা। তিনি ছিলেন মহাকবি। কিন্তু সত্তর বছর বয়সে পৌঁছে তিনি আত্মহনন করেছিলেন কোনো এক অজ্ঞাত কারণে। তাই তাকে আনতে হয়েছিল ওই লাশ কাটা ঘরে এক পড়ন্ত বিকেলে প্রবল দুর্যোগের মধ্যে। এরপর ওই ঘরের নিকষ অন্ধকার ঢেকে দিয়েছিল ঘরের সব কিছুকে, এমনকি ওই মহান কবিকেও। হয়তো এসবই ঈশ্বর কিংবা এক পরমার্থ কৌতুকীর ইচ্ছা মাত্র। তাই ওই সদ্যপ্রয়াত মহাকবি অমন নিবিড় অন্ধকারে যেন শুনতে পেলেন সেই গাছেদের নিজস্ব নিভৃত কথাগুলো। আজ যাকে নিয়ে এলাম তিনি নাকি এক মহাপুরুষ। তাহলে এতদিন বাদে আমার স্বপ্ন সার্থক হল। আমি বরাবর চাইতাম পৃথিবীর সবচেয়ে মহান ব্যক্তির ভার যেন আমি বহন করতে পারি। বলল, প্রথম গাছ থেকে তৈরি সেই ঠেলাগাড়ির চাকা দুটি যখন ঠেলাগাড়িতে করে সেই লাশ কাটা ঘরের দিকে আসছিল ওই মহাকবির মৃতদেহ।
এই সময় যিনি আমার উপর শুয়ে আছেন তিনি নাকি এক সুন্দর মানুষ। আমি বরাবর চেয়েছিলাম পৃথিবীর সব চাইতে সুন্দর যে, তাকেই যেন আমি কাছে পেতে পারি। ইনি সত্যি সবচেয়ে সুন্দর। আজ আমার এত দিনের মনের বাসনা পূর্ণ হল। বলল দ্বিতীয় গাছ থেকে কেটে তৈরি করা চৌপায়াটি যখন ঠেলাগাড়ি থেকে নামিয়ে ওই চৌপায়ার উপর রাখা হলো ওই অনিন্দ্য সুন্দর কবির মৃতদেহ। আমার দিকে অমনভাবে মুখ তুলে কেউ তাকিয়ে থাকবে ভাবতেই পারিনি। ওর দৃষ্টি যেন স্থির নয়, নিবদ্ধ, নিষ্প্রাণ নয়, যেন অন্তর্ভেদী। ইনি কি সত্যিই মৃত? শুনলাম ইনি একজন মহাজ্ঞানী মহত্তম কবি ছিলেন। আমি চিরকাল ভেবে এসেছি আমার দিকে যেন মানুষ মুখ উঁচু করে তাকিয়ে দেখে। এখন পৃথিবীর এক শ্রেষ্ঠ পুরুষ এইভাবে মুখ তুলে এক দৃষ্টে তাকিয়ে রয়েছেন আমার দিকে। এতদিনে আমার মনোবাঞ্ছা পূর্ণ হল। বলল তৃতীয় গাছ থেকে কেটে তৈরি করা কড়িবর্গাটি যখন ওই মহাজ্ঞানীর মুখ, বিশেষত তাঁর আশ্চর্য চোখ দুটি উপরের দিকে স্থির হয়েছিল ওই লাশ কাটা ঘরে। সেই মহান কবি ও দার্শনিক অবশ্যই এক শ্রেষ্ঠ মানবপুত্র ছিলেন। সমসময়ের কাছে ঈশ্বর সমান মানুষটি তাঁর সত্তরতম জন্মদিনের প্রাক্কালে মধ্যরাতে এক মারাত্মক বিষ পান করে আত্মহত্যা করেছিলেন। অতএব তিনি যত বড় মহামানবী হন না কেন, একটি পর্যায়ের পর তাকে সরিয়ে নিতেই হল ফুলের স্তূপের ভিতর থেকে। বিক্ষুব্ধ জনসমুদ্র থেকে এরপর তাকে আসতে হলো ওই ঠেলায় করে ওই চৌপায়ার উপরে সেই লাশ কাটা ঘরে। এই পর্বের কাজ করে যে গুটি কয়েক মানুষ, তারা তাদের কাজ সারতে লাগল নিয়ম মাফিক। ওই নিয়ম মাফিকই সেই রাতে ওই লাশ কাটা ঘরে পড়ে রইলেন নিথর নিষ্পন্দ মহাকবি।
পরের দিন ভোরেই তাঁর যথাবিহিত শব ব্যবচ্ছেদ হবে। আর সেই সময়ই দেহ থেকে বিচ্ছিন্ন তার বিদেহী আত্মাটি যেন শুনতে পেল পাশেই পড়ে থাকা সেই কাঠের ঠেলাগাড়ির কথা, যে চৌপায়ায় শায়িত আছে ওই মৃতদেহটি, সেই চৌপায়ার কথা, আর সব শেষে লাশ কাটা ঘরের সেই কাঠের কড়িবর্গাটির কথা। মধ্যরাতের অন্ধকারের গহনে সব শুনল সে। ওই বিচ্ছিন্ন আত্মা আর নির্বাক থাকতে না পেরে বলতে যাচ্ছিল, ভুল ভুল, সব ভুল ভাবছ তোমরা। আমায় যা দেখেছ, যা শুনেছ আমার সম্পর্কে, আমি তা নই, অন্তত এই মুহূর্তে তো নই। ওরা ওরা সবাই যারা এতকাল ছিল আমার পাশে, যারা আমায় ভেবেছিল মহাকবি, মহাজ্ঞানী, ঈশ্বরতুল্য, ওরা আমায় মহামানব বানিয়ে ফেলেছিল। তখন আমার কোনো উপায় ছিল না সহজ মানুষ হয়ে সেখান থেকে বেরিয়ে আসার। তাই তাই ওই শেষ পথটা নিতেই হলো, এক মারাত্মক যন্ত্রণার পথ। কিন্তু তারপর এই অপার মুক্তি। আর এই মুক্তি আলোয় নয়, অগাধ অন্ধকারে। এখন এখানে আমাকে আর মহান ভেবে দেখো না, দয়া করে দেখো না। কিন্তু এসব কিছুই সে বলে উঠতে পারল না। নিশ্চুপ নির্বাক হয়ে পড়ে রইল সেই আত্মা। কারণ তখনই তার মনে হল ওই ঠেলাগাড়ি, চৌপায়া, কড়িবর্গা, এরা সবাই বহু বছর ধরে এই অন্ধকারে পড়ে থেকে আজ তাদের জীবনের সার্থকতা পেয়েছে বলে মনে করছে শুধুমাত্র তাঁর কারণেই। তাদের নিঃস্ব জীবনের এই একমাত্র প্রাপ্তিটিকে অন্ধকারে ছুঁড়ে ফেলে কোন সত্যের প্রতিষ্ঠা করা যাবে? তার নিজের জীবনের ছবিটা তার নিজের কাছে যতই অসত্য বলে মনে হোক না কেন, এই অসত্যকেই এরা এই মুহূর্তে এদের পরম প্রাপ্তি বলে মনে করছে। এর চেয়ে বড় সত্য আর কি হতে পারে? ঠিক তখনই সেই আত্মাটি যেন আবার শুনতে পেল, ইনি যে মহামানব, তাই আমার মনে হয় ইনি আমায় তরুণ বয়সে বিশাল আকারে তৈরি করেছিলেন। বলে উঠল প্রথম গাছটি কেটে বানানো ঠেলাগাড়ির চাকাটি।
ইনি যে মহাকবি, তাই আমার ধারণা ইনি আমায় যৌবনে অপরূপ সুন্দর করে সৃষ্টি করেছিলেন। দ্বিতীয় গাছ থেকে তৈরি করা চৌপায়াটি বলল, ইনি যে মহাজ্ঞানী, নিশ্চয়ই ইনিই আমাকে অল্প বয়সেই আকাশ ছোঁয়া করে তুলেছিলেন। তৃতীয় গাছ কেটে বানানো কড়িবর্গা বলল, ওই মহাকবির আত্মা যেন কোনো মহাতিমিরে মিলিয়ে যেতে যেতে বলে গেল, মহামানব, মহাকবি, মহাজ্ঞানীর আলখাল্লাটা খুলে রেখে আলোর পথ থেকে সরে গিয়ে এই ভয়ঙ্কর অন্ধকার পথে এলাম বলেই তোমাদের সঙ্গে দেখা হলো এই বিপুল অন্ধকারে। এখানে একটিও ফুল কোনো দিন ঝরবে না তোমাদের জন্যে, কিন্তু অন্ধকার ঝরবে অন্ধকারেই অবিরত। তোমাদের সমস্ত আকাঙ্ক্ষার মণিমাণিক্য এই অন্ধকারেই তো পড়ে আছে গো। সেগুলো যে যত্ন করে রেখে যেতে হবে ভবিষ্যতের কবির জন্য, যে একদিন এসে তাদের নিয়ে কবিতা লিখবে, যা আমি পারিনি। যথার্থ অন্ধকারের ভাষায় সেই কাঙ্ক্ষিত অন্ধকারে। গল্পটির প্রথম অংশটি বাইবেলের একটি কাহিনীর দ্বারা আধারিত।